বেনামাজি স্ত্রী হলে স্বামীর যে ক্ষতি হয়। ইসলামে নামাজ ত্যাগ মহাগুনাহ। আর স্ত্রী যদি নামাজ না পড়ে, তার প্রভাব শুধু নিজের ওপর নয়, স্বামীর জীবনেও পড়ে। ১. রিজিকে অবারকতি আসে, ঘরে বরকত কমে যায়, অজানা কষ্ট নেমে আসে। ২. পারিবারিক শান্তি নষ্ট হয়, নামাজহীন হৃদয়ে রহমত নেমে আসে না। ৩. সন্তানদের উপর নেতিবাচক প্রভাব পড়ে, মা নামাজ না পড়লে সন্তানরাও অবহেলিত হয় ইবাদতে। ৪. আল্লাহ অসন্তুষ্টি নেমে আসে, যে ঘরে নামাজ হয় না সে ঘর থেকে রহমত দূরে সরে যায়। ৫. স্বামীর দোয়া ও পরিশ্রমেও বরকত কমে যায়, কারণ স্ত্রী ঘরের আধ্যাত্মিক ভারসাম্য নষ্ট করে। রসুলুল্লাহ বলেছেন, পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও তা পালন করো। সূরা তহা ১৩২। তাই স্বামীর উচিত স্ত্রীকে ভালোবাসা ও দোয়ার মাধ্যমে নামাজে অভ্যস্ত করা, কারণ নামাজি পরিবারে বরকত ও শান্তির চাবিকাঠি।